গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। সকালবেলা উঠে আজকে এখানে রেডি করছি হচ্ছে মেয়ের জন্য টিফিন। আর আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো আমার মেয়ে রাধিকা, ওর বয়স 5 বছর, ও সারাদিনে কী কী অ্যাক্টিভিটি করে, কীভাবে কী খাওয়া দাওয়া করে, কীভাবে ও সকাল থেকে রাত পর্যন্ত কাটে, এটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে সুজিটাকে ঘি দিয়ে একটু ভেজে তারপরে সুজি দিয়ে দিয়েছি বেশ কিছু ড্রাই ফ্রুটস, যার মধ্যে কাজু, কিশমিশ আর খেজুর ছিল। আর নামানোর আগে দিয়েছি একটু গুড়। তো এই হচ্ছে টিফিন। তারপর এবার টিফিনটা তো রেডি, এবার ওকে ডাকবো। আর সাধারণত ওকে খুব বেশি ডাকতে হয় না স্কুল যাওয়ার টাইমটায়, কারণ ও জানে ওকে একটু স্কুলে যেতে হবে। একবার থেকে দুবার ডাকলেই কিন্তু উঠে যায়। আর উঠে এখানে ব্রাশ নিয়ে নিয়েছে, ও নিজে নিজে ব্রাশে পেস্টও লাগাতে পারে আর নিজে নিজে ব্রাশও করতে পারে, খুব ভালোভাবেই ব্রাশ করে। তবুও মাঝে মধ্যে এক একদিন কী হয়, মানে আমি নিজেকে ইয়ে করার জন্য যাতে ওর দাঁতটা ঠিকঠাক থাকে, তো সেই কারণে 3 দিন 4 দিন পর পর একবার করে আমি ব্রাশ করিয়ে দিই। তাহলে কি হয়, ও নিজেও ব্রাশটা ভালো করে করা শিখে যায়, এবার আমারও ওকে ব্রাশটা করানো হয়ে যায়। তো তারপরে এখানে ও তো রেডি হয়ে গেছে ফুল, আর জুতো মোজাটাও ও নিজেই পরে। তো এখানে মোজা পরছে। আর মোজা পরার পরে যারা যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই যে মেয়েকে আমি সকালে প্রথম যে খাবারটা সেটা ওকে আমি ছাতুই দিই। তো এখানে হচ্ছে ওই গুড় দিয়েই একটু ছাতু গুলে দিয়েছি, সেই ছাতুটাই খাচ্ছে। দুধ দিয়েও দিই, কিন্তু লাস্ট 1-1.5 মাস থেকে আসলে দুধ পাচ্ছি না, তো সেই কারণে শুধু জল দিয়ে গুড় দিয়ে ছাতুটা গুলে দিয়েছি। তারপরে এখানে ও নিজে নিজে জুতোটা পরে নিচ্ছে। আর জুতো পরার আগে এটা মাস্ট, তোমরাও তোমাদের বেবিদের বলো যাতে জুতো পরার আগে অবশ্যই হচ্ছে কী করে জুতোটা ভালো করে ঝেড়ে নেয়। তো এখানে ও এটা অবশ্য ওর বাবা ওকে শিখিয়েছে জুতোটা খুব ভালো করে ঝেড়ে নিতে। তো ও তো রেডি, ওর বাবা এখনও বেরিয়ে আসেনি বলে এখানে বললো তাহলে আমি সিঁড়ির ওপরেই একটু বসি। আর ভোরবেলা না একটু বৃষ্টি হয়েছিল, তো যে কারণে রাস্তাঘাট পুরো ভিজে আছে। তো চলো ওরা তো চলে গেল, এবার বাড়ি আসুক, বাড়ি আসতে আসতে 10টা বাজবে, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা করছি। তো এই যে চলে এসেছে বাড়ি, বাজে এখন 10টা 5। বাড়ি এসেছে, মাথায় হেলমেট নিয়ে এসেছে, তার কারণ গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল। আর এখানে আমাকে দেখাচ্ছে যে চুলটা খুলে গেছে হেলমেটের কারণে। আর এখানে সকালে জলখাবারও রেডি, ডিমের অমলেট, ঘি ভাজা পরোটা আর আলু গাজর ভাজা। তো এখানে এসে প্রথমে ও যেটা করবে, ওর স্কুলের যে ড্রেসটা থাকে সেটাও ভালো করে আগে গুছিয়ে রাখবে, এই কাজটা ওরই। আর এইটা করার পরে ও কী কী হোমওয়ার্ক পেয়েছে সেটা আমাকে আগে দেখাবে। যেদিন কঠিন হোমওয়ার্ক থাকে সেদিন কী করে তাড়াতাড়ি করে করে নিতে চায়, মা যে হোমওয়ার্কটা করে নিয়ে, যে হোমওয়ার্কটা করে নিয়ে এরম করবে। আবার এক একদিন আবার করেও না। তো যাই হোক, এখানে তো ড্রেসটা গোছানো হয়ে গেল। এবার সুন্দর যেখানে ওর স্কুল ড্রেস থাকে সেখানেই ওর স্কুল ড্রেসটা রাখবে।
আর রাখার পরে আমি জিজ্ঞাসা করছিলাম টিফিন কমপ্লিট কিনা, তো ও বললো যে হ্যাঁ কমপ্লিট, এক চামচের মতো অল্প একটু আছে। আমি ঠিক আছে, ওটা খাওয়া দাওয়ার পরে খেয়ে নেবে, টিফিন তোকে কমপ্লিট করতেই হবে। তারপরে এই যে একটা করে খাতা খুলবে, খাতা খুলে খুলে আমাকে দেখাবে যে কোথা থেকে মানে কী কাজ দিয়েছে। তো বাংলা খাতায় কাজ পড়েছে ক থেকে মূর্ধন্য পর্যন্ত, যেটা ও মানে খুব ভালোভাবেই পারে। আর তারপরে হচ্ছে এখানে অঙ্ক খাতাতেও একটা কাজ দিয়েছে, অঙ্ক খাতায় কাজ দিয়েছিল মানে এক থেকে, আমি বলছি এখানে ক্রস চিহ্ন কেন? তো তারপরে দেখলাম যে না, এখানে একটা কাজ ছিল, তো সেইটাই এখানে। তো পেনের কালিটা বোঝা যাচ্ছে না ঠিকঠাক, পেন্সিলের মানে দাগটাকে খুব ডিপ করে দিয়েছে বলে এরকম ক্রসটাই বোঝা যাচ্ছে। তো এখানে ছিল 1 থেকে 30 পর্যন্ত কাজ। আর তারপরে ইংলিশ খাতা বের করছে, এবার ইংলিশ খাতায় দেখি কী কাজ দিয়েছে। হ্যাঁ, এখানে ইংলিশ খাতায় দিয়েছে ছোটো হাতের এ থেকে জেড পর্যন্ত, তিনটে কাজে খুব সহজ। তারপর আমি জিজ্ঞেস করছিলাম এবার কী করবি, বলছে এবার আমি বাদরামো করবো। আমি বললাম না, আগে হাত মুখ ধুয়ে নে, ধুয়ে আগে খেয়ে নিতে হবে। তো এখানে বসে গেছে খেতে। আর ডিমের অমলেট, পরোটা, একটা পরোটা দিয়েছি, একটু ভাজা দিয়েছি, আর ডিমের অমলেট অর্ধেকটা দিয়েছি। তো এই একটা পরোটা ওর জন্য যথেষ্ট। তো এটাও খেয়ে নেবে। খাওয়ার পরে তো তারপরে দেখো কী করে আজ সারাদিন। আর দেখো ডিম অমলেটটা কীরম করে খাচ্ছে, আমি বারণ করলাম ওরম করে কেউ খায় নাকি। তো তারপরে দেখলাম যে না, ঠিকঠাক করে বসেই আবার খেলো। তারপরে তো আমি তো লেগে গেছিলাম রান্নাঘরে রান্না করতে, সব রান্নার জোগাড় যত করে। আর যতক্ষণ আমি রান্নাঘরে থাকি ও আমার পেছনে এভাবে ডাইনিংয়েই থাকে, কিছু খেলে বা হোমওয়ার্কগুলো কমপ্লিট করে। তো আজকে দেখছি নিজে নিজে খেলতে বসেছে সমস্ত খেলনাপত্র নিয়ে। আর তার মাঝখানে দেখছি এখানে দেখো ওই রঙগুলোকে নিয়ে বসেছে, নাকি এগুলোর মশলাপাতি সব, কোনটা বলছে এলাচ, কোনটা বলছে দারচিনি, এরকম করে বলছে। বলছে একটু মশলাপাতি দিয়ে রান্না করতে হবে, সেই কারণে একটা রং দেখছি খুঁটে আবার ওর মধ্যে মানে মেশাচ্ছে। আমি বলছি কী করছিস তুই? বলছে যে না, একটু ভালো করে একটু মশলাপাতি সব দিচ্ছি। বললাম ঠিক আছে, রঙগুলো নষ্ট কর, কিন্তু নতুন রঙ এবছর আর পাচ্ছিস না, এরকম করে ওকে বললাম। আর তারপরে এর আগে একটা ভিডিওতে দেখেছিলাম না যে আমি ফ্যান চালিয়ে চেয়ারটা নিয়ে বসি, তো সেইখানে আমি তো রান্নার ওখানে উঠে গেছিলাম, এসে দেখছি ওর বেবিকে ঘুমিয়েছে। বলছে না ও ঘুমাক, ওকে ঘুমাতে দাও, ও ঘুমালে আমি সমস্ত কাজ টাজগুলো ভালো করে করতে পারবো। তো চলো ও খেলুক, আমি এবার রান্নাবান্নাটা সারি। তো রান্না করতে করতেই এখন বাজে ওই 12:30টার মতো, 12:30 বাজেনি, 10-15 10 মিনিট বাকি আছে। তো তখন ওকে এসে একবার স্নানটা করিয়ে দিলাম। এবার স্নান করার পরে এখানে ও ক্রিম মাখছে। এবার শুধু দেখবে ওর ক্রিম মাখার শুধু স্টাইলটা দেখবে, মানে এখনকার বাচ্চা, মানে এখনকার বাচ্চা কি, মানে এখন প্রত্যেকটা বাচ্চাই এরকম, মানে যা দেখে যেখানে যেভাবে যা দেখে তো সেইখানে। এর আগের দিন আমার সঙ্গে ও একদিন পার্লারে গিয়েছিল, গিয়ে ওখানে একটা ব্রাইডাল মেকআপ চলছিল। আমি যখন পার্লারে যাই তার আগে একজন ব্রাইডকে সাজাচ্ছিল আমাদের পার্লারে ওই দিদিটা। তো ওইখানে ও দেখেছিল ক্রিমগুলোকে কীভাবে অ্যাপ্লাই করছে। আর ওখানে যখন ও শুনেছিল যে ঘাড়েও, মানে ঘাড় বলছি, এই গলাতেও ক্রিম দিতে হয় ফেসের সাথে সাথে। তো তারপর থেকে আমি লক্ষ্য করছি ওইভাবে ডট ডট করে পুরো ফেসে ক্রিম দিচ্ছে, আর দেওয়ার পরে যেটা বেঁচে যাচ্ছে লাস্টে ওটা হাতে মাখছে। আর তারপরে দেখো ফেসটাকে এবার মাসাজ করবে কীভাবে, দেখো পুরো মানে যা দেখেছিল সেদিন ভালো মতো রপ্ত করে নিয়েছে। এবার দেখবে কীরকম মাসাজ করবে, চোখ, কপাল, নাক এত সুন্দর করে। আমি বলছি, তুই করছিস কি? বলছে হ্যাঁ আমি এখন এভাবেই করি। আমি জানি ও খুব ভালো করে ক্রিম মাখতে পারে, ওই জন্য স্নান করানোর পরে আমি বিভিন্ন রকম কাজে ব্যস্ত হয়ে ওকে বলি তুমি একটু ক্রিমটা মেখে নাও। এই দেখো, দেখেছো, দেখো কী অবস্থা। তো যাই হোক, ওর তো ক্রিম ট্রিম মাখা কমপ্লিট, এবার দেখবো আমার কাছে আসবে কীরকম করে। এই দেখো, দেখে বলছে আমাকে কিউটি কিউটি লাগছে। আমি বললাম হ্যাঁ ভীষণ কিউটি লাগছে। তারপরে আমার হাতের মেহেন্দিটা দেখেছি, দেখো আমার মেহেন্দি কীরকম কালার আছে, তুমি তো রাখোনি, ওই জন্য তোমার হাতে হয়নি, ওই জন্য একটু রেগে গেছে আমার উপরে। তো কী করবে বলছে মা আমি এখন কী করবো। আমি ওর একটা মানে হয়তো সব বাচ্চারই এরকম হয় যারা এরকম বাড়িতেই বন্দি, এখনকার সব বাচ্চা বাড়িতে বন্দি, কিছুক্ষণ পর পর না শুধু এটাই বলে মামি আমি এখন কী করবো কী করবো। আমি বললাম ঠিক আছে তাহলে একটু রং করো, বা তোমার যদি কিছু করতে ইচ্ছে না করে করো না, এরকম করে বললাম। তো দেখলাম যে না রংটা নিয়ে বসেছিলো, আর রং করার স্টাইল দেখো, এই দেখো দেখেছো এভাবে করে রং করছে। তো এদিকে দুপুরে রান্নাবান্না রেডি, চিকেন করেছিলাম আর হচ্ছে ঢ্যাঁড়স আলু আর কাঁঠালের বীজ দিয়ে ভাজা আর ডাল। ডালটা অবশ্য মা দিয়ে গেছিলো। আর এটা ওর প্রতিদিনের কাজ থাকে খাবার দাবার আগে দুপুরে আর রাতে খাওয়ার জল জায়গাটা করা, মানে আসন পাতা আর ওর জলের বোতল আর আমাদের জন্য একটা জলের বোতল নিয়ে বসা। তারপরে ভাতের থালায় ভাত টাত বেড়ে দিয়েছিলাম, যদি খুব গরম না থাকে তাহলে ওকেই দিই আমি এভাবে, ও সব ঘরে নিয়ে গিয়ে নিয়ে গিয়ে রাখে। আর এখানে যে ওকে মেখে দিয়েছি, আর ও এখানে বলছে হচ্ছে ও স্কুলের ভোজন মন্ত্র।
ওম ব্রহ্মার্পণম ব্রহ্মবে ব্রহ্মাগ্নঃ ব্রহ্মণা হুতম ব্রহ্মৈব তেন গন্তব্যং ব্রহ্মকর্ম সমাধিনা।
চোখ বন্ধ করে বল।
ওম সহনা ভবতু সহনো ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বিনঃ দিদমস্তু মা বিদ্বিষাবহৈ।
বাবু।
ওম শান্তি শান্তি শান্তি।
অন্যান্য দিন খুব সুন্দর করে বলে, আজকে ক্যামেরাটা ছিল তো ওই জন্য বারবার হেসে ফেলছিল।
ভালো হয়েছে।
তো তারপরে তো একা একা খাচ্ছিলো, কিছুক্ষণ আমি একা একা খেতে দিই, মানে যতক্ষণ আমরা খাই, তারপরে বাকিটা আমি খাই দিই।
না এবার খা।
তো আজকে দেখছি খুব কমই একা একা খেয়েছে। তো চলো এবার ওকে খাইয়ে দিই, খাওয়ানোর পরে একটু ঘুম পাড়িয়ে দেবো, কারণ উঠে তো সেই ধরো 5:30 5:45টার সময় ওঠে, ঘুম পাড়িয়ে দেবো। আর তারপরে বিকেলবেলা ঘুম থেকে উঠেছে, দেখো এমনিতে তো আমরা বাইরে বেরোই, ওর কারণেই আরও বেরোই, কারণ সারাদিন বাড়ি থাকে বলে। তো আজকে তো বাইরে পড়ছে বৃষ্টি এখন, তো সেই জন্য বেরোনো হয়নি। তো এখানে ওর বাবা হিসাব করতে বসেছিল, আর এইখানে এসে দেখো ওর বাবার কোলে কেমন ঢুকে পড়েছে, বলছে আমি আর নামবো না। ওর বাবা বলছে একটু নামো, আমি একটু কাজ করে নিই। তারপর ওকে একটা মার্কার দিয়েছিল হাতে, যেটা পেয়ে তারপরে কী করেছিল নেমে পড়েছিল। আর এইদিকে আমার হাজব্যান্ড বারবার বাইরের দিকে তাকাচ্ছিল, বৃষ্টি হচ্ছিলো তো, আর খুব মানে হাওয়া হচ্ছিল, পুরো জলের ঝাঁটিটা এদিকে আসছিল। আর এখানে মার্কারটা পেয়ে প্রথমেই এই বোতলটাকে ইয়ে করতে গেছিলো, তো আমরা বারণ করলাম যে না করো না, এই মার্কারটার কালি কিন্তু উঠবে না। তখন বললো ঠিক আছে, ওটা রেখে এবার চলে আসছে দেখো আমার কাছে। আর এদিকে বাইরে দেখো বৃষ্টি পড়ছে, ভেবেছিলাম গাছগুলোতে একটু জল দিতে হবে, তো দেখলাম যে না, খুব সুন্দর আর কি বৃষ্টির জলেই ভিজে যাচ্ছে। তো তারপরে এখানে আজকে ইভিনিং স্ন্যাক্সে আছে চিকেন পাকোড়া, যেহেতু দুপুরে চিকেন রান্না হয়েছিল। আর আমি সত্যি কথা বলতে মেয়েকে সব রকম খাবার খাওয়াই, আমি এর আগেও একটা ভিডিওতে বলেছিলাম যে ওর খাবার দাবারের উপরে বিশেষ কোনো কিছু রেস্ট্রিকশান নেই, কারণ আমরা যা খাই সেটাই ওকে খাওয়াই। আর তোমার হচ্ছে যেটা আমি অ্যাভয়েড করি সেটা হলো চিপস, মানে প্যাকেটের যে সমস্ত চিপসগুলো সেই চিপস, আর হচ্ছে তোমার চিনি আর কোল্ড ড্রিঙ্কস, এই জিনিসগুলো একটু অ্যাভয়েড করি। বাদ বাকি আমরা যা খাই, বাড়ির খাবার বলো বাইরের খাবার বলো, সব কিছু ওকে খাওয়াই। আর ও সব কিছু খেয়েও নেয়, যে কারণে ওকে নিয়ে ঘুরতে টুরতে গেলেও আমাদের কোনো সমস্যা হয় না। আর আমরা সত্যি কথা বলতে একদম নিম্ন মধ্যবিত্ত পরিবারের, তো এখানে আমাদের বাচ্চাকে খুব হাইফাই ট্রিটমেন্ট মানে ওরকম দিলে তো চলবে না। আমি যেরকম, আমার আত্মীয় স্বজন, আমার বাড়ির লোক সবাই সেই রকম, আর খুব বেশি আবদারও আমাদের কাছে রাখেও না। সে কারণে আমরা যেভাবে চলি ও ঠিক সেভাবে আমাদের সঙ্গেই চলে, মানিয়ে নেয়। হ্যাঁ, ও বায়না করে কোথায় জানো, ওর দুটো মানুষ আছে বায়না করা, সেটা হলো এক আমার মা আর এক আমার ভাসুর। কারণ ও জানে যে তাদের কাছে বায়না করলে সে পাবে। আর আমার ভাসুর তো মানে কি বলবো, যদি আমার ভাসুরের সামর্থ্য থাকে তাহলে মানে মেয়ে শুধু মুখ থেকে বলতে দেরি, সব পেয়ে যায়। আমি বারণ করি না, ঠিক আছে, কারণ কৃষ্ণনগর থেকে চলে আসার পর থেকে এখন বছরে হয়তো দুবার ম্যাক্সিমাম তিনবারই ও জেঠুর কাছে থাকতে পারে। আর ওর জেঠু ওকে প্রচণ্ড ভালোবাসে, তো সেই জন্য। কারণ ছোটোবেলায় তো আমাদেরও তো থাকে বলো, কেউ না কেউ এরকম আবদারের জায়গা, কারোর মামা কারোর দিদা, এরকম থেকেই থাকে। তো চিকেন পাকোড়া খাওয়ার পরে এখানে ওকে পড়তে বসিয়েছিলাম, ওর বাবা তো কাজে বেরিয়ে গেছিলো, তারপরে আমি ওকে নিয়ে পড়তে বসিয়েছি। আগে হোমওয়ার্কগুলো করবে, আর আমি এটা অবশ্যই করি, যেটাই হোমওয়ার্ক থাকুক না কেন সেটা করার পরে সেইটা যেন অন্তত দুবার পড়ে। তো এভাবে করে প্রত্যেকটা হোমওয়ার্কের কাজগুলো কমপ্লিট করাই। করানোর পরে আজকে স্কুলের বইয়ে বিশেষ কিছু পড়া ছিল না, তো বাড়িতে আমি একটা স্বরবর্ণ বই রেখেছি, সেই বইটাতেই ওকে হচ্ছে কি বলে পড়িয়ে দিই।
জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র।
এখানে যেমন ও বাংলা 12 মাসের নামটা পড়ছিল, তো এভাবে করে অল্টারনেট করি, কোনো দিন স্কুলের বই, কোনো দিন বাড়ির বই, মানে বাড়িতে এই বইটা, এগুলো সব পড়াই।
বাংলায় সাতটি বারের নাম।
রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার।
ইংরেজিতে সাতটি বারের নাম।
Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday.
কতদিনে এক সপ্তাহ?
7 দিনে, 30 দিনে,
কতদিনে এক মাস? কত মাসে এক বছর?
12 মাসে,
আর কত দিনে এক বছর?
365 দিন এক বছর।
সূর্য কোন দিকে ওঠে?
পূর্ব দিকে, পশ্চিম দিকে।
কোন দিকে অস্ত যায়? ঋতু কয়টি?
ঋতু কয়টি? 6টি।
কি কি?
কি কি?
গ্রীষ্ম।
গ্রীষ্ম, বর্ষা,
শরৎ,
গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত। কয়টি? চারটি।
কি কি?
কি কি? পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ।
এবার মুখে মুখে সব কিছু ধরার পরে লাস্ট কিছু কয়েকটা ধরছিলাম ওকে, ধরে তারপরে আমাকে আগে থেকে বলে রেখেছিলো আজকে স্কুলে একটা নতুন গল্প শিখিয়েছে, সেইটাও আমাকে বলবে। তো আমি বললাম ঠিক আছে, আগে তুমি করে নাও, করে বই খাতা সমস্ত কিছু গুছিয়ে রাখো যে যার জায়গায়, তারপরে তুমি আমাকে গল্পটা বলো। তো এখানে পড়া তো কমপ্লিট, এবার ও নিজের স্টাডি টেবিলটা আর খাতাপত্র সব গুছিয়ে রাখবে। আর ওটাই আমাকে বলছে, মা আমি কিন্তু গল্প বলবো, আমি কিন্তু গল্প বলবো। আর এই সময়টা আমাদের বাড়িতে থাকলে আমাদের মা মেয়ের খুব ভালো কাটে, কারণ যত রাজ্যে যত গল্প থাকে ও আমার সাথে করে। আমিও টুকটাক মানে ছোটোবেলায় আমার যা যা হয়েছিল, যা যা করতাম, কী করতাম না করতাম সব ওকে বলতাম। তো রুল পেন্সিল স্টাডি টেবিল দেখো ওই কর্নারে সব রাখা হয়ে গেছে। এবার বই খাতাটা গুছিয়ে দেখবে দৌড়ে চলে আসবে আমার কাছে। আর ওর চুলটা বেঁধে দেবো, কারণ সেই থেকে চুলগুলো খোলা আছে তো, আর ওরও একটু মানে উসখুস লাগছে বুঝতে পারছি। তো ফার্স্টে চুলটা বেঁধে দেবো, তারপরে ওর সঙ্গে শুরু হবে গল্প। আচ্ছা আচ্ছা ঠিক আছে বলো, একটু পেছন দিকে।
বলছি কি, ওই মায়ের মা ওই মা পিঠা পুলি বানাচ্ছিল, গল্পটা শুনবা?
হ্যাঁ শুনবো, বলো। দাঁড়াও,
আর কি কি হয় গ্রামের মানুষ কি ভাবে থাকে, একটা বাড়ি থাকে না, পাশাপাশি অনেক বাড়ি থাকে, অনেক বাড়ি থাকে। তো এবার একদিন শীতকালে একটা বাড়িতে মা পিঠা ভাজছিল, ভাজতে ভাজতে ওদের ছেলে মেয়ে বলছিল, মা পিঠা দাও, মা পিঠা দাও, মা পিঠা দাও, মা পিঠা দাও।
আমার দিকে তাকা।
তারপর দিয়ে মাটা বলছে, আমার তো এখন পিঠা ভাজা হয়নি, তোরা গিয়ে ঘরে পড়াশোনা কর, আমার যখন রান্না হয়ে যাবে তখন তোদেরকে ডাকবো। দিয়ে দুটো বিড়াল বসে বসে এক কোনায় দেখছে চুপ চুপ করে, ভাবছে এই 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 মাটা কখন দিতে যাবে আর কখন আমরা পিঠাটা নিয়ে পালাবো। দিয়ে দিয়ে তারপর মাটা হয়ে গেছে ভাজা।
মাথাটা কেমন করে আছিস?
দিয়ে এবার মাটা এবার দিতে গেছে ঘরে, আর একটা মা নিজে খাবে বলে ঢেকে রেখেছিল, বা ছেলে মেয়েদেরকে দিবে বলে ঢেকে রেখেছিল। দিয়ে তখনই রান্নাঘরে গেটটা লাগাতে ভুলে গেছিল, আর ওই দুটো বিড়াল তখন এসে তারপর রান্নাঘরে গেটটা লাগাতে ভুলে গেছে। দিয়ে তারপর ওই দুটো বিড়াল রান্নাঘরে এসে ঢাকনা তুলে নিয়ে পালিয়ে গেছে। দিয়ে তারপর ওখানে তো আর নেই। দিয়ে মাটা এসে খুঁজছে খুঁজছে খুঁজতে খুঁজতে ভাবছি বিড়ালই নিয়ে গেছে। দিয়ে আর খুঁজে তো পেলো না।
অনেক দূরে একটা জঙ্গলে গিয়ে নিচে একটা গাছের নিচে বসে খাচ্ছে, দিয়ে ভাগ করতে গেছে আর।
এভাবে তো আমাদের মা মেয়ের তো গল্প চললো প্রায় আধ ঘন্টা 0.75 ঘন্টার ওপরে। তারপরে প্রায় 9:45 বাজছিলো। আমি বললাম তুমি বসো, তোমার খাবারের জায়গাটা করো, আমি তোমার খাবারটা নিয়ে আসি। তো এখানে খাবারটা ওই ডাল দিয়ে মেখে দিয়েছি, আর এক টুকরো চিকেন, আর হচ্ছে কী বলে একটা আলু নিয়েছি, আর ওদিকে নিয়েছি একটু দই, মিষ্টি ক্ষীর দই ওর বাবা নিয়ে এসেছিলো দুপুরবেলা, যেটা দুপুরবেলা খাওয়া হয়েছিল না, তো রাতে এখন ওকে খাওয়াবো। তো চলো এবার ওকে খাইয়ে দিই, খাইয়ে দিয়ে তারপরে দইটা ওকে একাই দেবো খেতে, ও খেয়ে নেবে। ততক্ষণে আমি ওর বিছানা টিছানা করে এবার ওকে ঘুম পাড়াবো, কারণ আবার তো সেই কালকে ধরো 5:30 5:45টায় উঠতে হবে। তো আর এই সময়টা না ও একদম মানে আর পারে না, মানে একদম পুরো টায়ার্ড হয়ে যায়। চোখ মুখ দেখো, চোখ মুখ দেখলেই বুঝতে পারবে। তো চলো খেয়ে নিক, আর আমি ওর বিছানাটা করি। এবার বিছানা করে একদম তো শুইয়ে দিই, আর তারপরে ঘুম সেরকম পাড়াতে হয় না, একটু ওর কাছে শুয়ে থাকলেই হয়। আর এখন বাজে এখানে ওই 10টা 20, মানে 10:30 এখনও বাজেই নি। তো চলো ওকে বিছানায় নিয়ে যাই। আর এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আমার চ্যানেলে নতুন হলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতো টাটা।